Welcome to my YouTube channel Saheb Vlog SSS. Like, share and subscribe.
বন্ধুরা, আমরা এখন বেরিয়ে গেছি রাতে বাজার করতে। এত ভোরে ভোরে একটা সবজি কিনতে যাচ্ছি। অ্যাকচুয়ালি মামা একটু আস্তে চালাবে কারণ ঠান্ডা লাগছে। তো দেখতে থাকো রাস্তায়, দেখো রাস্তাগুলো দেখো, তামিলনাড়ু এটা, বুঝলে। চায়ের দোকানও খোলা আছে, কিন্তু এখন চা খাবো না, ওখানে গিয়ে চা খাবো, তারপর বাজার টাজার করবো। তো সব জানাই রমজান মাসের রমজান মোবারক। তোমরা সবাই রোজা রাখবে, কে কে রোজা রাখবে কমেন্টে জানাবে। হ্যাঁ, আর রোজা রাখতেই হবে, যেহেতু আমরা মুসলিম, রোজা রাখবে, রোজা করা ফরজ। রোজার মাসটা অনেক রহমতের মাস। তো নতুন নতুন ব্লগ করছি, তার জন্য কিছু বলতে পারছি না বন্ধুরা। তাহলে আসতে মামা, না হলে পুলিশ ধরে লাথাবে, বুঝলে। হ্যাঁ, ও বাবা এত জোরে চিৎকার দিতে নেই, এভাবে যেমনভাবে চিৎকার দিয়েছে, মানে পুলিশ কি বলবো, সত্যি সত্যি কথা বলছি, পুলিশ প্রচুর ধরে তামিলনাড়ুতে। কিন্তু এখন থাকবে না, কারণ এখন 3-4টা, 3:30 বাজে প্রায়, তো এই টাইমে থাকবে না। এটা হচ্ছে আমাদের কি আর বলবো, থাক, আমার পিছনে উঠে যাবে। চায়ের দোকান খোলা স্টার্ট হয়ে গেছে, এদিকে মানুষ তাড়াতাড়ি খোলে দোকান টোকান। এটা হচ্ছে তামিলনাড়ু ত্রিপুর, হ্যাঁ, এখানে স্টেশন এদিকে। এটা একটা ব্যারেজের নিচ দিয়ে যাবো আমরা। তো তোমরা সবাই পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করার পরে যে পাশে যে বেল আইকনটা থাকে, ওখানে ঘুষি মেরে ওটা ভেঙে ফেলে দেবে। হ্যাঁ, ওটা ভাঙলে কি হবে, তাড়াতাড়ি ভিডিওটা পেয়ে যাবে। আসতে হরেন দেওয়ার দরকার নেই, এ বুঝে না, বোঝাচ্ছি বোঝে না। তো
গতি গতি আর
প্রচুর ঠান্ডা সত্যি গাইস, প্রচুর ঠান্ডা লাগছে। আমি জানি আমার ভয়েসটা মানে ক্লিয়ার আসছে না তোমাদের কাছে, তো চেষ্টা করছি ক্লিয়ার ভয়েস দেওয়ার জন্য, বাট হবে না। আর সামনে অনেকগুলো কুকুর আছে, মানে ডগ, ডিওজি, তো ওরা নিয়ে ছুটবে, তার জন্য বলছি মামা গাড়িটা একটু আস্তে চালাবে, জোরে চালালে নিয়ে ছুটবে, মজাক নেই, চালা আস্তে চালাও, বাস এভাবেই। এই যে দেখছো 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 দেখছো, দেখ ভাই আসলে গেলে কুত্তার মতন মারবো, ঠিক আছে?
ভাই ভাই
দেখ আসেনি। তো আমরা এখন যাচ্ছি গাইস, পিছনে ভেবেছিলাম হয়তো নেবে পিছু করবে, বাট হয়তো ক্যামেরা দেখে নেয়নি, না আমার চেহারা দেখে নেয়নি, জানি না কিছু একটা কারণ নেয়নি হয়তো পিছনে। তো এটা একটা পুলিশ স্টেশন ছিল, বাট পার হয়ে গেছি।
পুলিশ স্টেশন থেকে
আর টাকা তুললা না এটিএম থেকে, টাকা দিয়েছে ক্যাশ, যাকে টাকা ক্যাশ।
টাকা তুলবো না,
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, কি ভাই কি ভাই, আর প্রবলেমটা কোথায়? আয় আয়, দেখছো গাইস গলি গলি থেকে বেরিয়ে যাচ্ছে।
দাঁড়া করছে গাই।
তো গাইস আমরা মেন রোডে উঠে গেছি এখন, এখন যাচ্ছে, এখন গাইস পাশে থাকবে, সাপোর্ট করবে।
এখন ভিডিও টিডিও বন্ধ।
নতুন নতুন চ্যানেল খুলেছি, পয়সা টয়সা কমই, তার জন্য ক্যামেরা ভালো নেই, ভিভো দিয়ে মানে ভিডিও বানাচ্ছি। যখন টাকা টোকা হবে তখন আইফোন কিনবো, জানি না কোনোদিন কিনতে পারবো কিনা, এমনি এমনি বললাম, জানি না কতদিন vlog করব, তবে আশা করি ব্লগটা ভালো মতে করবো, সবসময় করবো, আস্তে আস্তে শিখে যাব। অন্ধকার কেমন জানি রাস্তাটা, এটা রাস্তাটা একটু ভয়ানক মনে হলো, ভূত ভূত, বাট ভূত নেই, কারণ সবাই তো যাচ্ছে না।
শপিং মলটা দেখে।
এই দেখো বন্ধু, অনেক সুন্দর একটা মল, এটা একটা অনেক বড় মল আছে, ঠিক আছে। এখানে শপিং করতে এসেছি আমি একবার, খুবই সুন্দর, নতুন হয়েছে জায়গাটা, দেখো কত সুন্দর। হ্যাঁ না না লাফাইবে, ভালো করে দেখা চালাও গাড়িটা লেগে যেত। তো অনেকটাই দূর, প্রায় 4-5 কিলোমিটার দূর তো। আশা করি ফুল vlog দেওয়ার চেষ্টা করব আজকে। তো এর একটা ওভার ব্যারিজ, নিচে দিয়ে ড্রেন যায়, মানে তোমার নোংরা পানিগুলো। একে চলে অনেকটা চলে এসেছি কাছাকাছি বাজারের, বেশি আর দূর না গাইস। তো একটা কথা বলতে চাই যে রমজান মাসে সবাই ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করবে, যত যত পারবে আমল করার চেষ্টা করবে, ইবাদত করবে আল্লাহর, কারণ এই মাসটা হচ্ছে ক্ষমা চাওয়ার মাস, এটা মাসটা হচ্ছে রহমতের মাস, বরকতের মাস। আল্লাহর কাছে যতটা পারবে সবাই মাপ চাইবে, ক্ষমা চাইবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহ দেবে এই মাসটাই। আর এটা একটু আমার জন্য দোয়া করে সবাই, হ্যাঁ। তো দেখতেই পাচ্ছ অনেক দূর চলে এসেছি এবার। হ্যাঁ, এই ব্যারেজটার কথা বলি, এই ব্যারেজটা অনেক সুন্দর নতুন ব্যারেজ, প্রায় বেশি বছর হয়নি, 6 বছরের মতো হলো বানানো। বাড়িটা খুবই ভালো, তামিলনাড়ু সরকার আছে বলে এই ব্যারেজটা ভালো হয়েছে। নাহলে যদি এই ব্যারেজটা যদি অন্য জায়গায় হতো তাহলে হয়তো 90 ডিগ্রি ব্যারেজ হতো, বা হয়তো 500-400 কোটি টাকা দিয়ে খরচ করতো, আবার পরে করে ভেঙে ফেলতো ব্যারেজ। কারণ গুজরাট মুজরাতে তো ওরকমই হয়, ব্যারেজ ভেঙে পড়ে যায় গুজরাটে। না কিছু বলবো না, কারণ ওটা আবার মোদি চাচার রাজ্য, আমি কিছু বলবো না। মোদি চাচা জিন্দাবাদ। দেখো জায়গাটা অনেক সুন্দর, সামনে দিয়ে বড় গাড়ি যাচ্ছে, ওভারটেক করবো না, কারণ বলা যায় না ধাক্কা টাক্কা দিয়ে দেবে, তার থেকে ভালো পিছিয়ে পিছিয়ে না, এই মামা না না ওভারটেক না মামা, কারণ এই তো ভয় ভয় লাগছে। তবু করে নিল ওভারটেক কেন জানি। আর একটা সামনে বড় গাড়ি, তাই স্লোলি চলো মামা, যাতে অত চাপ নেই বুঝলে, আস্তে আস্তে যাবো, গিয়ে যাতে চা খেতে পারি, কারণ আমি চাই না। এরপরে নতুন চায়ের দোকান খুলেছে তো, গাড়ি যেতাও যেতাও। তো গাইস এই গাড়িটা প্রচুর স্পিড আসছিল, ও বলছে আমাকে ওভারটেক করবো, দাও দাদা তুমি ওকে ওভারটেক করেছিলাম বলে ওর রাগ হয়েছিল বলে ও আবার আমাদেরকে করে নিল। যাক দিয়ে দিলাম, আমরা চাই না যে কেউ আমাদের জন্য আঘাত পাক, কষ্ট পাক। তো হাত ব্যথা হয়ে গেল সত্যি গাইস, হাত ব্যথা হয়ে গেছে। মামা দেখো আস্তে আস্তে চালাও, ভয় লাগছে, ঠান্ডা লাগছে।
রাখো ওভারটেক মারবো।
না দরকার নাই।
কথা হচ্ছে চাচা ঘুরছে, দেখা যায় চাচারা তাড়া করলো।
হ্যাঁ হ্যাঁ, কুকুররা ঘুরছে আশেপাশে অনেক কুকুর। আর তামিলনাড়ু কুকুরের একটা স্বভাব খারাপ, স্বভাব খারাপ বলবো না, অ্যাকচুয়ালি ভালো স্বভাবটা, কারণ স্পিডে গাড়ি চালালে, বাইক চালালে ওরা কিন্তু পিছু নেয়, আর আস্তে আস্তে চালালে কিন্তু পিছু নেয় না। এটা কিন্তু একটা ভালো দিক, হ্যাঁ, এখানকার কুকুরের। আমাদের দিকার কুকুরটা কি বলবো, কোনো মাথায় বুদ্ধি নেই, মোটা বুদ্ধা কুকুর। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর জায়গা, রাস্তাটা ঘাটটাও সুন্দর, রোডটাও অনেক সুন্দর। আমরা বাজার চলে গেছি, এটা মানুষ রাস্তা পার হচ্ছে, পুলিশ আছে কি না, না নর্মাল মানুষ আছে। আমরা বাজার প্রায় চলে এলাম, এবার আমরা বাজারের দিকে ঢুকবো। এই তো এটা বাজারের রাস্তা। ও চলে এলাম বাজার। এ দেখো বাজার, ভিতরে আছে বাইরে আছে অনেক বাজার, বাজারে বাজার। মামা বাইকটা দেখে দাও কোনো জায়গায়, বাইক বলতে সরি স্কুটি বন্ধু, আবার তোমরা আবার রেগে যাবে। এখানে মনে হয় ভিডিও করা যাবে না। বাজারটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, ঠিক আছে। ভিডিও আমি বন্ধ করে দিচ্ছি এখন আপাতত। তো আমরা এখন চা খেতে যাব। এ দেখো বন্ধু বাজার, প্রচুর মানুষ আসেনি কিন্তু বাজার বসে গেছে। লাউকি টাউকি কলা টলা, মামা যাচ্ছে সামনে চায়ের দোকানে, সোজা চা খাবো আগে, তারপর কোনো কথা। চা একটা নেশা আমাদের, বুঝলে।